আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আজকে আপনাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করতে চলেছি যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। আসলে আমি ঠিক যত আগে থেকে ভিডিও দেখা শুরু করেছি, মানে পাঁচ সাত বছর দশ বছর আগে থেকে, তো তখন থেকেই আমি একটা জিনিস দেখেছি যে সবাই রুম ট্যুরের ভিডিও দেয়। তো আমার খুব ইচ্ছা করতো যে আমার ছোট্ট রুমটাকে আমি এই ট্যুর হিসাবে দেখাবো। আমার রুমে তেমন কিছু নেই, তবে আমার যে সিম্পল রুমটা আছে সেটাই আজকে আপনাদের সাথে ট্যুর করে দেখাবো। চলে আসেন। এই যে এটা আমার রুম, রুমের শুরুটা এখান থেকে শুরু করি। লাইট দিয়ে চলে আসেন। সবার প্রথমে দেখা আমি আমার ফেভারিট কর্নার, এই যে সেটা আমার ড্রেসিং টেবিল, যেখানে আমার অনেকটা সময় কাটে। সো আমার ড্রেসিং টেবিলটাকে আমি সিম্পল রাখার চেষ্টা করেছি। এখানে এই যে ছোট্ট একটা ফুলের টব দিয়েছি, আর টুকটাক আমার পছন্দের জিনিস। আর সব থেকে বেশি রেখেছি যেটা জমজমের পানি, আমার পছন্দ, আমি রেগুলার খাওয়ার চেষ্টা করি, এই জন্য আল্লাহর রহমতের জিনিস আমার ঘরে রেখেছি এটা। আর এই যে টুকটাক জিনিস, আর আমার দু তিনটা ব্যাগ রাখছি এখানে, আমি যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো রাখছি। তো আমার সিম্পল ড্রেসিং টেবিল আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, মানে আমার অনেক পছন্দ ছিল, আমার ছোট থেকে স্বপ্ন ছিল আমি এরকম একটা ড্রেসিং টেবিল রাখবো। খুব বেশি গর্জিয়াস কিছু না, সিম্পল একটা ড্রেসিং টেবিল থাকবে আমার। তো আলহামদুলিল্লাহ আমার ঘরে আমি সেটাই পেয়েছি। আর এটা হচ্ছে আমার টিভির টলি, ঠিক বলবো না, মানে জাস্ট টিভি রাখতে হবে তাই একটা রেখেছি রুমের মধ্যে। এটা মানে বাইরে কোথাও রাখার জায়গা নাই। আর আপনাদের ভাই একটু কার্টুন দেখতে পছন্দ করে, এই জন্য রেখেছি আপনাদের ভাইয়ার জন্য স্পেশালি। আর এটা হচ্ছে আমাদের সারাদিনের পরিশ্রমের পরে আমরা যে বেডটাতে ঘুমাই সেটা সিম্পল একটা বেড। আর এটা আমার ফেভারিট বেডশিট। কেমন লাগছে সবাই জানাবেন কমেন্ট করে। আমার আমার বেডরুমের ছোট্ট ছোট্ট অংশগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর ওপেন করে দেখানো আসলে যাবে না, কারণ দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তুমি ওই সাইড থেকে ঘুরে চলে আসছো, কিন্তু আমার একটা জিনিস দেখাচ্ছ না। কি দেখাচ্ছ না বলো তো?
কি
এই যে এই জিনিসটা আমার শ্বশুর আমাকে দিছিল।
আচ্ছা, মানে গাইজ আমি একটা কথা বলতে চাই, মানে যত যাই করি সে সবার সামনে প্রচার করতে পছন্দ করে। তার শ্বশুর তাকে এসি দেখাইতে, মানে এসিটা গিফট করেছে। আর আমি না সত্যি ভুলে গেছিলাম যে আমাদের রুমে একটা ছোট্ট এসি আছে সেটা বলার জন্য, আর সেটা তার শ্বশুর গিফট করেছে তাকে তার বার্থডেতে, রাইট?
Yes,
এটা আমি বলতে ভুলে গেছিলাম, তো সরি, আমাকে ক্ষমা করে দিও।
it's okay.
আর এটা আমার বেড সাইড টেবিলটা, সেখানে আমি ছোট্ট একটা ফুলের টব দিয়ে রাখার চেষ্টা করেছি। যদিও আমাদের এলাকাতে খুব ভালো কিছু ফুল পাওয়া যায় না, তাই যা পেয়েছি হাতের কাছে সেগুলোই দিয়েছি। আর এই যে চিরচেনা আপনাদের ভাইয়ের জিনিসগুলোই টেবিলের পরে অলওয়েজ থাকে, এখানে আছে এগুলোই। আর আমারও একটা আছে, না আমার দুইটা আছে না, আমার একটা ছোট্ট আয়না আছে, আপনাদের ভাই আমাকে গিফট করেছিল, সেটা আমি এখানে যত্ন করে রাখার চেষ্টা করেছি।
হুম।
আর তারপরে আছে আমার আরেকটা ফ্লাওয়ার ভাস। আর সব থেকে ভালো লাগা হচ্ছে আমার এই ছোট্ট আলমারিটা, ছোট্ট না অনেক বড়, মানে এরকম একটা আলমারি রাখার আমার অনেক ইচ্ছে ছিল আমার ঘরে। আসলে আমার ঘরটা মোটামুটি ছোটই বলা চলে, খুব বেশি বড় না। সো সেই তুলনায় যতটুকু রাখা সম্ভব হয়েছে আমি ততটুকুই রেখেছি। আর চাইলে হয়তো এর থেকে ভালো করে সাজাইতে পারতাম, বাট সাজানো হয়নি, কারণ আমরা তো এখানে থাকি না, দেশের বাইরে থাকি, এই জন্য সিম্পলি রাখার চেষ্টা করছি, খুব বেশি কিছু করি নাই। আর আমার এই ছোট্ট রুম ট্যুরের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই পাশে কিন্তু আমার একটা ছোট্ট ওয়াশরুম আছে, সেটা দেখাইলাম না। আর এটা তো আউটসাইডে যাওয়ার গেট, সেটা তো বুঝতেই পারছেন। সো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।